আপনার কাছে কি কাচের চুড়ি আছে?
আচ্ছা আচ্ছা
কাচের চুড়ি নাই? ছোটবেলায় এগুলো অনেক কিনতাম বুঝছেন, এখন তো আর আপনাদেরকে পাওয়া যায় না।
না না কাছাকাছি
না, যদিও গ্রামে আপনারা থাকেন। আছে কাচের চুড়ি? আমার হাতে হবে?
এ দেখেন হয় কিনা।
ওর হাতে হবে কাচের চুড়ি?
এরাতে এরা তো না হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ হবে এটা।
হবে আমার হাতে।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ ঠিক আছে। হাত নরম আছে দেখ, হাত নরম আছে, আমি মনে করছিলাম যে হবে না, লাগে বড় ভাই হবে না, সমস্যা নেই।
হ্যাঁ আমার হাত অনেক নরম, এটাও আমার হাতে হবে।
হয় একই।
আপনি কি হাত ভাবছেন অনেক বড় বলে অনেক শক্ত?
না আমি মনে করছি হাতের মোজা রয়েছে তো এই জন্য ভাবছি কি মানে না হইতে পারে, তো এটা আইডিয়া করে দিয়েছিলাম আর কি।
হাত অনেক নরম তো,
সমস্যা নেই, হবে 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 না, হবে না।
হবে? ভেঙে যায় যদি?
আরে না বাংলে ভাঙবে না, বুঝছেন? হয়তো ঠিক আছে, সমস্যা
এই যে হয়েছে, দেন আরোগুলো পরি।
আর Swapna আপু এখানে?
কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো আমরা আপনারে দেখে দেখে ওইখানটা মানে গতিতে চালাতে চালাতে চলে আসলাম আবার দেখার জন্য।
তাই নাকি?
হ্যাঁ
এখন আমার তো চুড়ি কিনে দেওয়ার মানুষ নেই, এই জন্য নিজের চুড়ি নিজে কিনে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে বললাম কিনে দিচ্ছি, বিষয় না কোনো।
কিনে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এই কত দেন দেন কাকা। হ্যাঁ এ নাও আপু।
তুমি আমার চুড়ি কিনে দিবা?
হ্যাঁ
তাহলে কি আমার মানুষ হয়ে গেল কাছে চুড়ি কিনে দেওয়ার?
আহা, ওটা কোনো বিষয় না, এখন ছোট ভাই সামর্থ্য অনুযায়ী আর কি, ঠিক আছে?
তো সামর্থ্য আছে?
হ্যাঁ ওটা কোনো বিষয় না।
বাজ্জা, কিসে পড়ো?
হ্যাঁ আপু, আমি ক্লাস 7-এ পড়ি।
কিসে পড়ো? ওরে ক্লাস 7-এ পড়ো, আমার কাঁচের চুড়ি কিনে দেবে। তুমি তো কিনে দিলে আমি তো নিবো।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
ঠিক আছে, ওকে। তাহলে ঘড়ি খুলে ফেলে কাঁচের চুড়ি পরি নাকি?
সমস্যা নেই।
হ্যাঁ না, ঘড়ি পড়াটা একটা ভালো বিষয়।
না না, মানে এখন খুলে রাখি, চুড়ি পরলে তার ঘড়ি পরলে সুন্দর দেখা যাবে না।
না
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চুড়ি? ও কিনে দেবে বলে যে আপনি কিন্তু দাম বেশি নিতে পারবেন না,
হ্যাঁ কাকা, আমরা কিন্তু স্টুডেন্ট মানুষ, একটু কমাই টমাই, ঠিক আছে?
দুইটা দেবো, দুইটা ফোন দেবো, দুইটাই দেবো, বুঝতে পারছি আর বলা লাগবে না, দুইটাই দেবো না এটাই নেবো।
ও কিন্তু স্টুডেন্ট মানুষ। না একটাই থাক। আচ্ছা তুমি চুড়ি কিনে দিলে আমাকে কি মনে করে?
না আপু, এখন আপনি তো অনেক মানুষের হেল্প করেন, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমাদের তো ওরকম মানে ওইভাবে তো এখনো সামর্থ্য হয়নি, আমরা তো এখনো স্টুডেন্ট।
হ্যাঁ,
তো এখন আপনার প্রতি মানে একটা ভালোবাসা দেখা আর কি, এরকম ইয়ে করলাম, বুঝলেন?
মানে ভালোবাসা থেকে দিলা,
হ্যাঁ হ্যাঁ, মনেতে দিচ্ছি আপু।
এটা ঠিক আছে? এটা আমার সাথে তোমার কালার ম্যাচ হয়ে গেছে, দেখছো?
কয়রে কয়রে
সাথে বড় হয়ে যাবে।
আমার আছে মোটর সাইকেলে বহু দিন চলে সিলেট, দিনাজপুর, রংপুর।
ওই জন্য তো কণ্ঠ শুনে ডাক দিলাম তোমার যে Swapna
ও তা তুমি দেখে
আমি ভালোই ছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ আমি Swapna.
Swapna আপু কেমন আছেন?
আপনার এই চিনতেছে না কে রে কলটা
ভালো, ভালো আছেন?
বলতেছে এই যে যশোরের যে আপা, আমরা এই যে ভিডিও দেখি সেই আপা, এই যে Swapna আপা।
দিয়ে প্রথম চোখে। হ্যাঁ
না এগুলো কিউট আছে,
বড় হয়ে যাবে ওর হাতে।
বড় হবে না?
ঠিক বড়ই ভালো হয়েছে এটা।
চুড়ি কি লুজ করে হাতে বেরোয় যাবে না,
চুড়ি কি ছোট লাগবে আরো?
না ঠিক আছে, বড় বেরোবে না, বেরোবে
বেরোয় যাবে, বেড়ে যাবে না, এক সাইজ ছোট দেন তো সমস্যা।
বেরোবে না দেখি
আপনার বাড়ি কোথায়?
এই এর এই সাইজে দিতে হবে।
আপনার দেশের বাড়ি কোথায়? আপনি গোপালগঞ্জের মানুষ?
তাহলে চলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ ভাই চলে যাচ্ছ?
তাও দেখছেন আমার জন্য ফিরে এসেছেন বুঝছেন
ঠিক আছে। আবার মনে কষ্ট নেওনি তো চুরি কিনে দিছে যে? তুমি তো ছোট মানুষ।
না আপু, আমরা একটু
আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছে কিন্তু অনেক।
আচ্ছা আমরা
ঠিক আছে, এমনি মেয়েরা একটু চুড়ি বেশি পছন্দ করে, আর তুমি আমার কিনে দিছো।
আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ। এ পিচ্ছি, তুমি গাড়ি চালাচ্ছ, সাবধান। আর কিছু লাগবে? আর কিছু নিবা? আর কিছু নিবা?
হ্যাঁ কি বলছে?
আর কিছু কার কাজে দেবো?
না না না
কেক নেন, তার সমস্যা নেই, নেন।
আর কিছু দেওয়া লাগবে না, থাকবে।
কে কার কে লাগবে নিয়ে নেন, সমস্যা নেই, নেন নেন, সমস্যা নেই, নেন।
না না না
না
একটা হিসেব আছে না
আর কিছু লাগবে? আর কিছু কিনে দিই?
না না, আর কিছু কিনতে হবে না।
দিব? আরে না, ও নেবে, আসো। কি নিবে? বসো, আসো এখানে বসো, বসো।
আল্লাহ বলছে মনে নেবে আর কিছু
দেখো কি কি লাগবে। তোমাদের সময় যখন ছোট ছিলাম আমিও এইগুলো কেনার জন্য মনে করে দৌড়াইতাম, পায়ে জুতাও ছিঁড়ে যেত দৌড়াইতে দৌড়াইতে, বুঝছো?
ছোটকালের ইতিহাস করতেছি।
আর কি নিবা দেখো? কানের কি আছে? এ তো গোল্ডেন না, তোমার কানে আছে? দুজনে তো সোনা দেওয়া আছে। কি নিবা দেখো?
ক্লিপ নাও,
ক্লিপ নিবা? ক্লিপ দেন। এই কালারের সাথে তো মিশে গেছে। হ্যাঁ এটা নিবা? হ্যাঁ না, তুমি পছন্দ করতে পারো। এই দেখো আরো কালার আছে, কোনটা নিবা? এটা নেবা? দেখছেন আপনার পছন্দ মতো নেবো কি জানি।
ওইটা নাও।
এটা নিবা তুমি নাকি ওই যে আরেকটা আছে ওইটা নিবা? এটা নিবা? আর কিছু নিবা? হুম, নাও।
Swapna আর হাতের থেকে তোমরা যিনি নিশা, তোমাকে জীবনটা ধন্য হয়ে গেল।
আসলে বাস্তবে আমি
সারাদিন কয় টাকা বিক্রি করছেন আজকে?
1500,
1500 টাকা। তা সত্যি কথা কান্দে 1500 টাকা বিক্রি কত লাভ থাকলো আজকে?
600-700 টাকা লাগতো চূড়ামন্ত্রী।
700 টাকা। থাকেন কোথায়? ভাড়া থাকেন? ঠিক আছে, ব্যবসা করেন ভালো ব্যবসা। আপনি যদি আপনার ব্যবসা করে আপনি যদি 1500 টাকা 1400 টাকা লাভ করেন তো সমস্যা নেই, তো আপনি তো কাজ করে খাচ্ছেন।
হ্যাঁ, 1400-1500 টাকা, 600-700 টাকা লাভ থাকবে,
আর একটু মাল আরও একটু উন্নত মানের নিয়ে আসবেন, ভালো নিয়ে আসবেন, একটু নর্মাল হয়ে গেছে, দুদিন পরে ভেঙে যাবে না। এই চুড়িগুলো একজন মানে কিনে দিল, এ কোন সময় ভেঙে পড়ে যাবে না।
তাই না?
হ্যাঁ
নর্মাল তো দাম নিচ্ছে বেশি।
হ্যাঁ দাদি, দুর্নীতিবাজ। বাড়ি কোথায় জানেন? গোপালগঞ্জে।
গোপালগঞ্জ আমি আছে গত বছর গেছিলাম।
তাহলে ভালো লাগলো অনেক, আসি। আপনারা সবাই আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আচ্ছা তাহলে আসি, আল্লাহ হাফেজ।